নমস্কার বন্ধুরা, Anjana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পেঁপে আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ রেসিপি তৈরি করব। এর জন্য মিডিয়াম সাইজের একটা পেঁপে নিয়ে চোকলা ছাড়িয়ে টুকরো করে কেটে গরম জলে সেদ্ধ করে নিয়েছি। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে এলে এক বাটির মতন সয়াবিন আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো জল ঝরিয়ে তুলে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। এবার সেই তেলের মধ্যেই দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে আর দিচ্ছি এর মধ্যে পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি। একটু লালচে করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা পেঁপেগুলো। তার সাথে দিচ্ছি লবণ আর হলুদ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতন পেঁপেগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটো টমেটো কুচি করা আছে, সেগুলো দিয়ে দিলাম। আরেকটু সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু থেকে তিন মিনিটের মতন মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো সব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এবার পাঁচ মিনিট মতন ফুটতে দেব। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম। এর মধ্যে এবার হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঘি। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে আর এক মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পেঁপে আর সয়াবিন দিয়ে নিরামিষ রেসিপিটি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে একবার পেঁপে আর সয়াবিন দিয়ে নিরামিষ রেসিপিটি তৈরি করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি।